এই আমার বাড়িটা কোথায়? কোন শালা ধাক্কা দিল আমাকে?
এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস কেন? তুই কত নম্বর মদ খেয়েছিস?
মদ আছে? আমাকে কি দেখে মনে হয় আমি মদ খাই? আমি তো গাঁজা খাই। আমাকে কি দেখে তোমার মদের কন্ট্রাক্টর লাগছে? আপনাকে দেখে মনে হচ্ছে আপনি তো নিশ্চয়ই গাঁজা করছিলেন। মদ বার কর, মদ বার কর। আমাকে কি দেখে মদের দোকান মনে হচ্ছে?
দেখুন, মদকে গরম করবে না, এই মদটা আমি কোথায় খাবো সেটা বলে দিন।
বলছি তাড়াতাড়ি বলুন, আমার মাথা কিন্তু ঘুরছে।
এই লুকা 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 বলছি, দুজন মিলে একসাথে গেলে খাবো।
ট্রেনের পিছনের ওখানে দাঁড়া, আমি যাচ্ছি।
আমি বরং পিছনে দাঁড়াই, তুমি তাড়াতাড়ি চলে এসো। বলছি আপনার কথা বলা হয়ে গেলে আমাকে একটা সিগারেট দেবেন। আরে আপনাকে কেন সিগারেট দিতে যাবো? আরে আমি আমার এলাকায় এসে সিগারেটের দোকান খুঁজে পাচ্ছি না। ওরে বাবা, আপনি কি বলবেন সিগারেটের দোকানটা কোথায়? এই যে শুনুন, আগে আমার মাথা গরম আছে, 5 প্যাকেট বিড়ি হারিয়ে গিয়েছে।
তাই।
কৃষ্ণ দিব্যি, আমি কিন্তু যখন তখন রেগে যেতে পারি। আরে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সিগারেটের দোকানটা কোথায় বলুন তো।